হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমার এই ছোট্ট চ্যানেলটিতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। আজকে আমি তৈরি করছি গরমের দিনের জন্য বেলের শরবত। এই বেলের শরবতে কী দিলে ভীষণ টেস্টি হয় সেটাই তোমাদের দেখাবো। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। দেখে নাও কীভাবে তৈরি করছি। প্রথমে আমি বেলটাকে ভেঙে নিয়েছি। বেলটাকে ভেঙে এর মধ্যে যে বীজগুলো আছে সমস্ত বীজ কিন্তু একটা একটা করে আমি ফেলে দিয়েছি। দিয়ে ভালো করে আমি এটা পেস্ট করে নিয়েছি হাত দিয়ে। একটা চামচের সাহায্যে আমি এটা বার করে নিয়ে চামচের সাহায্যেই বেশ ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি জল। জল দিয়ে ভালো করে আমি এটাকে গুলিয়ে নিয়েছি বেশ সুন্দর করে। বুঝতেই পারছো, ভালো করে আমি গুলিয়ে নিয়েছি, একটা বীজও রাখিনি, বীজটা মুখে পড়লে বেশ ভালো লাগে না। এরপর আমি দিয়ে দিলাম প্রয়োজন মতো চিনি। চিনিটা দিয়ে ভালো করে আমি গুলিয়ে নেব। চিনিটা দিয়ে ভালো করে আমার গোলানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো বিট লবণ। বিট লবণ দিয়ে আরেকটু ভালো করে গুলিয়ে নেব। বিট লবণ দিয়ে গোলানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে তেঁতুলের একটা কাই। তেঁতুলের কাই বার করে ওর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। ওই জলটা আমি শরবতের সাথে মিশিয়ে দেবো। এতে কী হবে, টেস্টটা দারুণ ভীষণ সুন্দর হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। এরপর আমি দিয়ে দেবো কতগুলো স্কোয়ার, আইস স্কোয়ার যেগুলো, সেগুলো একটা করে দিয়ে দেবো। তোমরা দিলে দিতে পারো, যারা ঠান্ডা খাবে তারা দেবে, আর যাদের দরকার নেই তারা দিও না। আইস কিউবগুলো দিয়ে দিলাম। দিয়ে এরপর আরেকটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেব। ভীষণ টেস্টি হয়েছিল এই শরবতটি খেতে। এরপর আমি এই শরবতটা প্রত্যেকটা গ্লাসের মধ্যে আমি এগুলো ঢেলে নেব। তাহলে তৈরি হয়ে গেল আমার এই বেলের সুন্দর শরবতটা। এই গরমের জন্য ভীষণ উপকারী আর দারুণ টেস্টি। যারা রোদ থেকে চলে আসে তাদের এই শরবত তৈরি করে রেখে দাও, ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দাও, চলে আসলেই তাদের হাতে ধরিয়ে দিও। ভীষণ একটা উপকারী জিনিস। ভালো থেকো, সুস্থ থেকো। নিয়ে আসবো নতুন নতুন এরকম ধরনের রেসিপি নিয়ে। আজকের মতো আসি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো, প্রচুর ধন্যবাদ থাকলো পুরো ভিডিওটা দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।